হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আপনি আমার জন্য সুপারিশ করবেন গো নবী আমার। নবী বললেন, আনাস যাও, আমি তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। নবী এই কথা বলার পরে হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবেন, হাসরের ময়দানে কোথায় খুঁজে পাবো গো নবী, আপনাকে কোথায় খুঁজে পাবো? ওগো আখির জামানার পয়গম্বর, হাসরের এত মানুষের মধ্যে কোথায় খুঁজে আপনাকে পাবো গো নবী? আদম পয়গম্বর থেকে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠাবে, এত এত মানুষের ভিড়ে আপনাকে কোথায় খুঁজে পাবো? আখির জামানার পয়গম্বর বলে, আনাস, হাসরের ময়দানে আমি মুহাম্মদকে তিন জায়গার মধ্যে পাইবা। একটি জায়গা হলো আমাকে পাইবা তুমি মিজানের নিকট, আরেকটি হলো আমাকে তুমি পাইবা পুলসিরাতের নিকট, আরেকটি জায়গা হলো আমাকে তুমি পাইবা হাউজে কাউসারের নিকট। নবী আমার এই কথা বলার পরে আল্লাহর নবী সাহাবীর জবাব দেওয়ার পর মায়ার নবী জানাইয়া দিলেন, আমাকে তিন জায়গার মধ্যে পাইবা। একটা জায়গা হলো মিজান, আর একটা জায়গা হলো পুলসিরাত, আর একটা জায়গা হলো হাউজে কাউসার। নবী আমার জানায় দেয়, হাসরের ময়দানে সূর্যটা যখন মানুষের মাথার অর্ধ হাত উপরে আসবে, মানুষের মগজগুলো গলতে গলতে পিছনের রাস্তা দিয়া বের হয়ে যাবে। আখির জামানার পয়গম্বর বলেন, এমন কঠিন সময় মানুষের যখন পিপাসার্ত হয়ে যাবে, পিপাসায় কাতর হইয়া মানুষ পানি পানি বলতে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন আমি আখির জামানার পয়গম্বরকে হাউজে কাউসারের নিকট দাঁড় করায় রাখবে। হাউজে কাউসার আমার আল্লাহ রব্বুল আলামিন আমাকে দিবে রে। ওই হাউজে কাউসার থেকে আমি আমার উম্মতকে দেখে দেখে পানি পান করাবো। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত ওই হাউজে কাউসারের পানি যে পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পানির পিপাসা হবে না। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর নবী জানায় দিয়া না, শোনো শোনো শোনো, হাসরের ময়দানে আমি মুহাম্মদ আরবিকে তিন জায়গার মধ্যে পাইবা। একটা হলো মিজান, দুই নম্বর হলো পুলসিরাত, তিন নম্বর হলো হাউজে কাউসার। আমি হাউজে কাউসার থেকে আমার উম্মতকে দেখে দেখে পিয়ালা দিয়া পানি পান করাবো। একবার যে হাউজে কাউসারের পানি পান করবে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর পানির পিপাসা হবে না। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। নবীজি যে রহমত বুঝতেছেন, উদাহরণগুলো বুঝতেছেন, সব জায়গাতেই উম্মতের প্রতি কি পরিমাণ দয়া।